বড় ডর শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া গেলে মাতান যাবি ঝুমর গানের তালে।
তো hello guys, welcome to my new blog. তো আজকে আমাদের আছে একটা দারুণ গানের শ্যুট, মানে রাজেশের নতুন গান আসছে আমাদের, যেটা পয়লা জানুয়ারি ছাড়া হয়, প্রতি বছর ছাড়ি, তো এবছরও একটা নতুন গান আসছে, সেই গানটার আজকে শ্যুট আছে। আমাদের লোকেশন আছে, আশা করি সবাই জানোই লোকেশনটা, নাম বলবো না, জায়গাটা চিনো। আর আমাদের আজকে ফেমাস ক্যামেরাম্যান আছে কুলদেব দা, দেখতে পাচ্ছ দাদা, এটা আমাদের কুলদেব দা বড় আজকে যে ক্যামেরাম্যান আছে আমাদের। আর দেখছো কি করছে,
মজা নিচ্ছি, মজা নিচ্ছি সত্যি।
মজা নিচ্ছে। আচ্ছা
পুরুলিয়া জেলার যে ঐতিহ্য ঝুমুর, সে হ্যাঁ, তো ঝুমুর গান আজকে একটা আসছে আমাদের রাজেশ অফিসিয়ালে, আর খুব ভালো গান আছে, সবাই তৈরি থাকো শোনার জন্যে।
ঝুমুর
যেভাবে শালপিয়াল গানটা, পলাশ বনে যে গানটা আর কি ভালোবাসা দিয়েছিলেন সবাই, যে সকল দর্শক বন্ধুরা দেখেছেন, ভালো লেগেছে, তো সেই হিসাবে আমাদের রাজেশ একটা আরও নতুন গান ঝুমুর গান নিয়ে আসছে, তো সবাই দেখবে আশা করছি।
বলা শোনা, হ্যাঁ
আর সেই আজকের এই ডেকোরেশন তৈরি হচ্ছে, আর সেই সাথে সাথে আমিও মাদল ধরে নিয়েছি, মজা নিচ্ছি।
তো চলো, তো আজকের কে কে মডেল আছে তাদের সাথে দেখাবো। তো আজকের মডেল আছে আমাদের সেই প্রেম দা আর সাথী দি আছে, তো তাদের সাথে একটু আলাপ করে নিচ্ছি অবশ্যই।
আমিও ব্লগটা করবো।
আজকের আমাদের একটা আছে সাথী দি আর প্রেম দা আছে আমাদের
আর নমস্কার সবাইকে, আমরা প্রেম সাথী। আর আজকে এসেছি আমরা কুমারী ড্যামের এখানে শ্যুট করতে অনেকদিন পরে, আর রাজেশ অফিসিয়াল চ্যানেলে অনেকদিন পরে কাজ করছি। আর খুব ভালো গান আসছে একটা পুরুলিয়া নিয়ে, আমাদের অনেক জায়গা জুড়ে যে গানটা খুব আমাদের সাংস্কৃতিক একটা গান আসছে, তো সবাই শুনবেন, খুব ভালো লাগবে।
সাংস্কৃতিক গান।
আমাদেরকে তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালোবাসা যেভাবে প্রেম সাথীকে দিচ্ছ দিতে থাকো। তো চলো দেখতে থাকো আজকে আমরা কি কি করছি।
তো চলো আমাদের ব্লগে বনে থাকো আর পুরো শ্যুট দেখাবো। আর ফার্স্ট জানুয়ারি গানটা আসছে, সবাই শোনার জন্য রেডি থাকবে, হ্যাঁ।
अरे ठंडे ठंडे पानी में नहाना चाहिए। तो चलिए सुबह सुबह नहा लेते हैं।
তো গাইস ঠান্ডা ঠান্ডা স্নানটা করে নিলি, সেরে নিলি, কারণ শুটিংয়ে থাকলে জানো কি ওই স্নান জুটে নাই, সেই জন্য সকাল সকাল স্নানটা জুটে মানে <coughs> সাইরে দিলি। তিন চার দিন স্নানে জুটে শুটিংয়ে থাকে থাকে। তো যাই হোক, এখন আমরা শুটিং কন্টিনিউ করবো, টেনশন নাই, হ্যাঁ। আর ব্লগ দেখাবো শুটিং পুরো, হ্যাঁ। তো আমাদের ইতিমধ্যেই শ্যামলিদি সেই <coughs> এসে গেছে, মানে পুরো আর টিম নিয়ে চলে এসেছে আমাদের দিদি, দেখতে পাচ্ছ আমাদের দিদি এসে গেছে।
ওই ইয়াই বই মেলায়।
পুরো টিম নিয়ে এসে গেছে। হ্যাঁ, এরপর আমাদের শুট কন্টিনিউ হবে।
নমস্কার নমস্কার। চ্যানেলটা আমার তো নামটা বলে, চ্যানেলটা আমার
কি চ্যানেলের নাম বড় বলবে তো না, রাঙা পুরুলিয়া অফিসিয়াল।
রাঙ্গা পুরুলিয়া অফিসিয়াল।
তো সবাই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে ওটাকে। হ্যাঁ, আর আমাদের শুটিং এরপর শুরু হবে, শুটিং চলতেছিল, তো ছোটারু একটু লেট হয়েছিল, দেখতে পাচ্ছ। আর আজকে শুটিং দেখার জন্য অডিয়েন্স দেখো কত এসেছে, আমাদের
বাজনাটা শোনা
প্রচুর অডিয়েন্স এসেছে আজকে দেখার জন্য।
One two three start.
তো আমাদের শুটিং এর এখন লোকেশন চেঞ্জ হয়েছে, বুঝতে পারলে? মানে একটু চ্যাটান জায়গায় এসেছি, পাথর পাথর। কুলদেব দা বলছে পাথর পাথর জায়গায় গেলে একটু ভালো হবে, তো সেই জায়গাটাকে নিয়ে এলে এখন কুলদেব দা আমরাকে দেখবে পুরা চ্যাটান জায়গা বটে। চ্যাটান মনে হয় চ্যাটান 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 চ্যাটান।
তো দেখতেই পাচ্ছ আমাদের হিরো আর হিরোইন বাইকে করে আসছে, কারণ শুটিং ওদিকে শেষ হয়ে গেছে।
ক্যামেরাম্যানকে আমাদের হিরো লাগছে আজকে, দেখছেন চেহারাটা ওরকম আছে কাঁচা কার্তিকের মতন।
এবার লাইভটা চলা জয়ন্ত, জয়ন্ত এবার লাইভটা চলা।
আচ্ছা লাইভ চালাবো, দাদা আমার নেট শেষ হয়ে গেছে। এটাই আমাদের সিঙ্গার বটে, বুঝলেন না, রাজেশ কুমার ইয়ারই নাম আর ইয়ারই গান। তো ওকে আমরা একটু খাটাচ্ছি বেশি আজকে। তো আমাদেরও শুটিং আজকের মতো শেষ হয়ে গেল, এরপর আমরা বাড়ি যাব। আর নতুন গান আসছে আমাদের রাজেশ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, তো গানটা সবাই দেখবে, ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, বুঝলেন ঝাড়ে। তো আজকে আমাদের যে অ্যাক্টার মানে ধর্মেন্দার মাদলে অ্যাক্টিং করলো, আর এদিকে শ্রীকান্ত ভাই আর আমাদের মডেল হইতে ইয়ারপর ওরা মানে যাক শুটিং শেষ হয়ে গেছে না, তো কিছু তো বলার নাই।
তো দেখো বউ পাওয়ার জন্য দুজন খেপাই গেছে এখন, দুজনের বিয়া হয়নি আর দুজনে পাগল আমাদের।
এই তো সেদিন গায়ের পরবে
ও গো,
এই তো সেদিন গায়ের পরবে।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক লাইভের মাধ্যমে, ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন দুজনকে, দুটা খেপাকে।
ভালোবাসা কইরাছিলি মুখটা বাঁকাই চলে গেলি, ভালোবাসা কইরাছিলি মুখটা বাঁকাই চলে গেলি।
পাড়া গায়ে গো শহরের বাবুরাকে লাগে বড়, ওরা বড় বড় বলি বলে নাই মুখে ঠহ, মোটা মোটা বলি বলে নাই মুখে ঠহ। পুরুলিয়া পুরুলিয়া জেলা আমাদের পাড়া।
গায়ে ঘর, শহরেরই বাবুরাকে লাগে বড় ডর, শহরেরই বাবুরাকে লাগে বড় ডর। শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া গেলে মাতান যাবি ঝুমর গানের তালে। শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া গেলে মাতান যাবি ঝুমর গানের তালে। চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ।
তো ফ্রেন্ড, আমাদের শুটিং শেষ হওয়ার পর দেখো আমরা ফুল এনজয় করছি এখন।